নমস্কার সকলকে, Variety Talk চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো। আমি রত্না মল্লিক, আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আলোচনা করব মানসিক চাপ থেকে বাঁচার উপায়। আশা করি ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে। তো চলো মূল আলোচনায় যাওয়া যাক। দেখো, লোককে খুশি করা বন্ধ করতে হবে। এক জীবনে একটা মানুষ কখনো কারো প্রিয় হতে পারে না। এক জীবনে একটা মানুষ কখনো কারো ভালোবাসাও পেতে পারে না। তাই তুমি যদি ভাবো এই জীবনে তুমি সকলের কাছ থেকে ভালোবাসা পাবে, সকলের প্রিয় মানুষ হবে, তাহলে কিন্তু তুমি ভুল ভাবছো। তা আজকের থেকে তুমি এই ভাবনাগুলো বন্ধ করো, দেখবে তোমার মানসিক চাপ অনেকটাই কমে যাবে। আবার তুমি অন্যের ব্যাপারে মাথা ঘামানো বন্ধ করো, অন্যের ব্যাপারে নাক গলানো বন্ধ করো, আর নিজেকে অন্যের সাথে তুলনা করা বন্ধ করো। তুমি যা তুমি তাই। তোমার থেকে যারা উঁচু পদে রয়েছে তাদেরকে তুমি দেখবে না, তোমার থেকে যারা নিচু পদে রয়েছে তাদেরকে তুমি দেখো, তারা কেমনভাবে জীবনযাপন করছে। তোমার তো মাথার উপর ছাদ রয়েছে, তুমি তো দুমুঠো খেতে পাচ্ছ, পরতে পারছো, ঘুরতে পারছো। আর যাদের মাথার উপর ছাদ নেই, যারা দুমুঠো খেতে পাচ্ছে না, পরতে পারছে না, তাদেরকে যখন তুমি দেখবে না, তখন তোমার মানসিক চাপ অনেকটাই কমে যাবে। আবার তুমি যতটুকু দায়িত্ব নিতে পারবে ঠিক ততটুকুই দায়িত্ব নেবে, তার বেশি দায়িত্ব নেবে না। তার বেশি দায়িত্ব নিলে তোমার কিন্তু চাপ বেড়ে যাবে, ঠিক আছে? আবার তুমি নিজের থেকে অন্য কাউকে কখনোই বেশি ভালোবাসবে না। নিজের থেকে অন্য কাউকে যদি ভালোবাসো তাহলে তুমি কষ্ট পাবেই, দুঃখ পাবেই, কারণ তুমি তো তাকে ভালোবাসছো, আর সেখান থেকে যখন তুমি সেটা পাবে না তখন তোমার খুব কষ্ট লাগবে, নিজেকে বেকার মনে হবে। তাই অন্যকে না ভালোবেসে নিজেকে ভালোবাসবে, নিজেকে গুরুত্ব দেবে, দেখবে নিজেরও ভালো লাগবে। আবার মানুষ কী করে, আজকের দিনটা সুন্দরভাবে না কাটিয়ে কালকের কথা ভাবে, কালকে কি করব। এই ভেবে ভেবে চিন্তা করে করে কাটিয়ে দেয়, মাথায় চাপ নেয়, প্রচুর স্ট্রেস নেয় মাথায়। এরকম করবে না। আজকের দিনটাকে সুন্দরভাবে কাটাও, পরিবারের সাথে কাটাও, ঘুরতে যাও। কেননা আজকে তো বেঁচে আছি, কালকে দিনে বেঁচে থাকবো কি থাকবো না সেটা কে বলতে পারে। তাই যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ সুস্থভাবে থাকলে তো আমাদের নিজেদেরই ভালো, তাই নয় কি?
তাই আমরা কালকের কথা চিন্তা করব না, ঠিক আছে? আবার মাঝে মাঝে তুমি একা থাকার চেষ্টা করো, একা কোনো মন্দিরে যাও, নিজেকে আত্মবিশ্লেষণ করো, নিজের মনের কথা একটু চিন্তা করো, দেখবে ভালো লাগবে। নিজেকে চেনার চেষ্টা করো, নিজের মধ্যে কী আছে সেগুলো বের করো, দেখবে তোমার ভালো লাগবে। নিজেকে নিয়ে নিজেকে গুরুত্ব দিলে দেখবে নিজের খুব ভালো লাগবে। আবার দেখবে জীবনে তো অনেক আমাদের সমস্যা আসবে, বিপদ আসবে, দুঃখ আসবে, যন্ত্রণা আসবে, কিন্তু সেগুলোকে কিন্তু ওভারকাম করতে হবে তোমাকে। সেগুলো এলে তোমাকে ভেঙে পড়া চলবে না, তোমাকে মনে সাহস নিয়ে এগিয়ে চলতে হবে। আজকে দুঃখ আছে মানে কালকে তোমার জন্য আনন্দ অপেক্ষা করছে। তাই এগুলো ভেবে মানসিক চাপ বাড়াবে না, হাহুতাশ করবে না। আশা করি ভিডিওটি সকলে ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।